আপনি কি ছবির জাদুঘর দেখেছেন? সো আজকের ভিডিওতে আমি আপনাদের ছবির জাদুঘর দেখাবো। সো গত ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম রানীর সময়ে যুদ্ধে ব্যবহৃত অস্ত্র সামগ্রী। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো হচ্ছে সেই রানীর সময়ের ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে কি কি ছবি প্রতিচ্ছবি দেওয়ালে টাঙানো রয়েছে সেগুলো। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো আপনারা খেয়াল করলে একটা জিনিস দেখতে পাবেন যে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের এক প্রান্তের দেওয়ালের প্রতিটি অংশে সেই সময়কার কিছু দৃশ্যর প্রতিচ্ছবি অর্থাৎ দেওয়াল ছবি লাগানো রয়েছে। প্রায় একশোটির উপরে হবে এখানে দেওয়াল ছবি টাঙানো রয়েছে। সো আমরা দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সো আমরা এখন এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হল থেকে বেরিয়ে যাব। আমি বাইরে থেকে ভিক্টোরিয়া মেমোরিয়াল হলটি দেখতে কেমন লাগে সেটা আপনাদের দেখাবো।
আমি গতবার উপরে গেছিলাম, এবার সব বন্ধ।
সো আজকে এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেখানে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।